আসসালামু আলাইকুম, আমি EZAssist থেকে ফারহানা বলছি। আপনি কি আপনার রেস্টুরেন্ট ম্যানেজমেন্টের সলিউশন খুঁজছেন? চলুন শুরু করা যাক। ধরুন আপনি একটি রেস্টুরেন্ট চালাচ্ছেন, কাস্টমার আসছে, অর্ডার দিচ্ছেন, আপনি সার্ভ করছেন, সব ঠিকঠাক হচ্ছে, কিন্তু ইনভেন্টরি কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে। এর সমাধান খুঁজছেন? প্রতিটি মেনু আইটেমের জন্য রেসিপি যোগ করুন। এবার রেসিপি সেট করলে এরপর থেকে যে আইটেম বিক্রি হবে অটো সেই উপকরণ ইনভেন্টরি থেকে কেটে যাবে। চিন্তা নেই, কিভাবে করবেন সেটা আমি এখনই সহজভাবে দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে আপনার ব্রাউজার থেকে, আর না হলে সরাসরি গুগল প্লে স্টোরে গিয়ে EZAssist অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। তারপর খুব সহজে কিছু ধাপ ফলো করলেই সাইন আপ করে নিতে পারবেন। আপনি যখন EZAssist সাইন আপ করছেন তখন প্রথমেই একটি নতুন স্বচ্ছ পরিষ্কার পৃষ্ঠা দেখতে পাবেন এবং এখান থেকে আপনার কাজ শুরু করতে পারবেন। চলুন এবার কাজের কথায় আসি। ধরুন আপনি এখন আপনার মেনুতে বিফ বার্গার অ্যাড করতে চাচ্ছেন। এখন আইটেমটার রেসিপিও আপনার সিস্টেমে সেট করতে হবে। একটা বিফ বার্গার বানাতে গেলে যা যা লাগবে তা হলো একটি বার্গার বান, একটি বিফ প্যাটি, এক স্লাইস চিজ, দুই গ্রাম টমেটো, একটা লেটুস পাতা আর দুই গ্রাম জেলোপেনো। এইভাবে আপনি প্রতিটি উপকরণ ঠিক করে রেসিপি বানিয়ে ফেলতে পারবেন, যাতে পরে বিক্রির সময় ইনভেন্টরি থেকে স্বয়ংক্রিয়ভাবে কেটে যায়। খুব সহজ, তাই না? EZAssist মেনু থেকে আপনি সরাসরি স্টক অপশনে যাবেন। এখান থেকে আপনি আপনার ইনভেন্টরির সব আইটেমের সহজে ম্যানেজ করতে পারবেন। কতটা আইটেম আছে, কি কমে আছে বা কি নতুন করে অ্যাড করতে হবে, সবকিছু এক জায়গায়। এবার আপনি অ্যাড নিউ প্রোডাক্ট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি নতুন কোনো উপকরণ বা প্রোডাক্ট ইনভেন্টরিতে অ্যাড করতে পারবেন। ধরুন এখন আপনি বিফ প্যাটি অ্যাড করতে চান, এই অপশন ব্যবহার করেই সেটি খুব সহজে অ্যাড করতে পারবেন। অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি ব্রাউজারের স্ক্রিনে ডান পাশে অথবা অ্যাপে নিউ প্রোডাক্ট ডিটেল নামে একটি ফর্ম দেখতে পাবেন। এই ফর্মে আপনি নতুন প্রোডাক্টের নাম, ইউনিট, পরিমাণ, প্রোডাক্ট টাইপ ইত্যাদি তথ্য সহজভাবে লিখে ইনভেন্টরিতে অ্যাড করতে পারবেন। প্রোডাক্ট নেমের ঘরে আপনি লিখছেন বিফ প্যাটি, যেটি আপনার পিস হিসেবে স্টক করবেন।
বর্তমানে আপনার স্টকে আছে দশটি পিস। ফ্যামিলি নেম হিসেবে আপনি লিখছেন সেমি ফিনিশড গুড, কারণ এটা একদম ফাইনাল প্রোডাক্ট না, আবার কাঁচা মালও না, বরং মাঝামাঝি, ফুললি প্রিপেয়ার করার আগে একটি প্রস্তুত উপকরণ। বাকি ইনফরমেশনগুলো আপনি পরে ইচ্ছে মতন পূরণ করে নিতে পারেন। আমি এখন শুধু গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখাচ্ছি যাতে আপনি সহজেই বুঝতে পারেন। ফর্মের একদম নিচের দিকে স্ক্রোল করলে আপনি দেখবেন মোর অপশন আছে। ক্লিক করলে কিছু অতিরিক্ত সেটিংস বা তথ্য দেওয়ার ঘর চলে আসবে, যেগুলো আপনি প্রয়োজন অনুযায়ী পূরণ করতে পারবেন। আর একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন আইটেম টাইপ অপশনটি। এখানে আমি সেট করে দিয়েছি সেমি ফিনিশ প্রোডাক্ট। তো আমি এই বিফ প্যাটিটি সরাসরি বিক্রি করতে চাচ্ছি না আর ওয়েবসাইটেও শো করতে চাচ্ছি না, তাই অ্যাভেলেবল ফর সেল অপশনটি নো করে দিয়েছি। আপনি চাইলে ব্যাচ অপশনটি এনেবল করে দিতে পারেন আর সেখানে এক্সপায়ারি ডেটও এনেবল করে রাখতে পারেন। এতে আপনি রিপোর্টে দেখতে পাবেন কোন কোন প্রোডাক্টের মেয়াদ শেষের পথে আর সময় মতন অ্যাকশন নিতে পারবেন। এছাড়াও আপনি স্টক অ্যালার্ট অপশনও সেট করে রাখতে পারবেন মোর অপশন থেকে। এতে করে যে কোনো প্রোডাক্ট শেষ হওয়ার আগে আপনি বুঝে যাবেন আর সহজেই সেটা রিস্টক করে নিতে পারবেন। এবার আপনি যখন সেভ বাটনে ক্লিক করবেন তখন আপনি এই সেমি ফিনিশ প্রোডাক্টটি সিস্টেমে সফলভাবে যোগ হয়ে যাবে। মানে এখন থেকে বিফ প্যাটি আপনি রেসিপি বা অন্যান্য আইটেমে ব্যবহার করতে পারবেন আর ইনভেন্টরি থেকে এই হিসাবটাও সিস্টেমেটিকভাবে ম্যানেজ হবে। সেভ করার পরেই দেখতে পাবেন প্রোডাক্টটি সফলভাবে ইনভেন্টরিতে যোগ হয়ে গিয়েছে। সঙ্গে আছে দশটি পিস। আর স্ক্রিনের ডান পাশে ফিল্টার অপশন আছে, সেখান থেকে আপনি নাম দিয়ে খুব সহজেই খুঁজে পেতে পারবেন। এবার চলুন বাকি উপকরণগুলোর দিকে নজর দিই। Burger bun, tomato, slice cheese, lettuce পাতা আর জালাপেনো, এই সবগুলো কিন্তু কাঁচা উপকরণ, তাই এদের আইটেম টাইপ হবে র ম্যাটেরিয়াল। এইগুলো একে একে ইনভেন্টরিতে যোগ করতে হবে। চলুন টমেটো দিয়ে শুরু করি। একদম আগের মতোই অ্যাড নিউ প্রোডাক্টে গিয়ে তথ্যগুলো দেব। টমেটো ইনভেন্টরিতে যোগ করতে গেলে আমরা ধরছি স্টক ইউনিট হচ্ছে গ্রাম, আর আপনার স্টকে আছে পাঁচশো গ্রাম টমেটো। প্রতি গ্রামের দাম আপনি রাখছেন পাঁচ টাকা।
এই টমেটোটা আমরা রান্নার কাঁচা উপকরণ হিসেবে ব্যবহার করছি, তাই আইটেম টাইপ দিব র মেটেরিয়াল, কারণ এটা কোনো ফিনিশ প্রোডাক্ট না, এটা আমাদের রেসিপির একটি কাঁচামাল। সবকিছু ঠিকঠাক মতন বসিয়ে সেভ করলেই টমেটো ইনভেন্টরিতে অ্যাড হয়ে যাবে। এরপর রেসিপি বানানোর সময় আমরা ঠিক করে দিতে পারবো কত গ্রাম টমেটো একটি আইটেমে লাগে। চলুন একে একে বাকি উপকরণগুলো ঠিক একইভাবে অ্যাড করে নিই। আমি এখন সব র ম্যাটেরিয়ালগুলো যেমন লেটুস পাতা, জেলোপিনো, স্লাইস চিজ, টমেটো এক এক করে ইনভেন্টরিতে অ্যাড করে ফেলেছি। প্রত্যেকটি উপকরণের জন্য প্রয়োজন অনুযায়ী ইউনিট ধরেছি, যেমন কিছু গ্রামে কিছু পিসে, আর সেই অনুযায়ী প্রত্যেকটি ইউনিটে ক্রয় মূল্য ঠিক করে দিয়েছি। এখন ইনভেন্টরিতে সব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। রেসিপি বানানোর সময় এগুলো ব্যবহার করলে স্বয়ংক্রিয়ভাবে ইনভেন্টরি থেকে কমে যাবে। সবকিছু প্রস্তুত, এখন শুধু রেসিপি বানানোর পালা। চলুন এবার বিফ বার্গারটি আমাদের মেনুতে যোগ করি। সব উপকরণ তো আগে থেকেই ইনভেন্টরিতে রেডি করে রেখেছি। Burger bun, beef patty, tomato, slice cheese, lettuce পাতা আর জ্যালাপেনো। এখন আমরা বিফ বার্গারকে আমাদের মেনু আইটেম হিসেবে অ্যাড করব। তার জন্য প্রথমে অ্যাড নিউ প্রোডাক্টে যাব, আইটেম নেম দিব beef burger, item type select করব ওন প্রোডাকশন, ফ্যামিলি নেম দিব স্ন্যাক্স বা আপনার ইচ্ছে মতন যেটা আপনার মেনু আইটেমে বোঝায়। এরপর একটা গুরুত্বপূর্ণ সেটিংস করব, অ্যাভেলেবল ফর সেল ইয়েস করব, যাতে আইটেমটা আমাদের ওয়েবশপে বিক্রির জন্য অ্যাভেলেবল থাকে। আরও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, আমরা ডিডাক্ট কম্পোজিশন স্টক অপশনটি নো করে দেব। এর মানে কি, যখন আপনি বার্গার তৈরি করছেন তাতে যেসব র ম্যাটেরিয়াল বা সেমি ফিনিশ প্রোডাক্ট যেমন বিফ প্যাটি, টমেটো ইত্যাদি ব্যবহার করছেন, সেগুলো যেন সেলস করার সময় ইনভেন্টরি থেকে অটো ডিডাক্ট না হয়। কেন এমনটি করছি এই ব্যাপারটা আমি অন্য এক ভিডিওতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তবে এখন সংক্ষেপে বললে, যখন আমরা ডিডাক্ট কম্পোজিশন স্টক অপশনটি নো করে রাখছি তখন আপনার ইনভয়েসে শুধু বিফ বার্গারই দেখা যাবে, বিফ প্যাটি বা অন্যান্য উপাদানগুলো আলাদাভাবে ইনভয়েসে আসবে না। এটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা চাই না কাস্টমাররা বা স্টাফরা ইনভয়েসের রেসিপির ভিতরে কাঁচামাল দেখে ফেলুক। সব সেটিং ঠিকঠাক হয়ে গেলে সেভ করলে বিফ বার্গার আইটেমটি মেনুতে অ্যাড হয়ে যাবে। চলুন এবার রেসিপি সেট আপ করে ফেলি। বিফ বার্গার মেনুতে অ্যাড করা শেষ হলে এবার আমরা আবার সেই বিফ বার্গার আইটেমটি সিলেক্ট করব।
দেখবেন ডান পাশে একটি এডিট অপশন আছে, সেখানে ক্লিক করলে আপনি প্রোডাক্টটির বিস্তারিত ইনফরমেশন আবার এডিট করতে পারবেন। মোর অপশনে গেলে আরেকটু নিচে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন অ্যাড কম্পোজিশন নামে একটি সেকশন, যেখানে আসল কাজ। অ্যাড কম্পোজিশনে ক্লিক করলেই আপনি বিফ বার্গারের রেসিপি সেট করতে পারবেন। মানে এই বার্গার বানাতে ঠিক কি কি উপকরণ লাগবে আর কতটুকু লাগবে সেটা এখানেই উল্লেখ করবেন। যেমন ধরুন বিফ বার্গার বানাতে যেসব উপকরণ লাগবে: বিফ প্যাটি একটি, চিজ স্লাইস একটি, টমেটো দুই গ্রাম, লেটুস পাতা একটি পাতা, জালাপেনো দুই গ্রাম। এইভাবে প্রতিটি উপকরণ ও তার পরিমাণ ঠিকঠাক দিয়ে অ্যাড কম্পোজিশনের রেসিপি তৈরি করে ফেলুন। এই রেসিপিটা একবার সেট করে দিলে পরে যখন বার্গার বিক্রি করবেন ইনভেন্টরি থেকে এই উপকরণগুলোই অটোমেটিক কেটে যাবে। এই যে আপনি সেভ করলেন, এখন থেকে ইজি অ্যাসিস্টের ম্যাজিক শুরু। যখনই আপনি বিফ বার্গার প্রিপেয়ার করবেন বা প্রোডাকশন নোট তৈরি করবেন, EZAssist নিজেই বুঝে নেবে কোন কোন উপকরণ কতটুকু লাগবে আর ইনভেন্টরি থেকে সেগুলো অটোমেটিক কাটবে। মানে আর আলাদা করে হিসেবে ঝামেলা নেই, না কোনো ক্যালকুলেটর, না মাথা ঘামানোর হিসাব। EZAssist সব হিসেব নিজেই মিলিয়ে নেবে। এখন সেমি ফিনিশ প্রোডাক্টের রেসিপিও বিফ বার্গারের মতো করেই কম্পোজিশন দিয়ে অ্যাড করুন। এখন যেটা দরকার সেটা হলো দেখতে যাওয়া প্রোডাকশন নোট এর রেসিপি অনুযায়ী কাঁচামাল কিভাবে কেটে যাচ্ছে এবং স্টকে কিভাবে আপডেট হচ্ছে। চলুন সেটা এখনই দেখে নিই। ইনভেন্টরিতে ঘুরে দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা। বর্তমানে স্টকে আছে বার্গার বান নয়টি, বিফ বার্গার শূন্যটি, লেটুস পাতা বিশটি, গ্রিন জালাপেনো পাঁচশো গ্রাম, স্লাইস চিজ বিশটি, গ্রেট টমেটো পাঁচশো গ্রাম, বিফ প্যাটি দশটি। সব উপাদানই সুন্দরভাবে অ্যাড হয়ে আছে। এখন যদি আপনি একটি বিফ বার্গারের প্রোডাকশন নোট তৈরি করেন, তাহলে রেসিপিতে দেওয়া হিসাব অনুযায়ী এই সব উপকরণগুলো ইনভেন্টরি থেকে অটোমেটিক কমে যাবে। মানে আপনি বার্গার বানালে আর EZAssist নিজে থেকেই জানলো কতটা কি কমাতে হবে। No extra math, no manual update. চলুন এবার দেখে ফেলি প্রোডাকশন নোট কিভাবে বানাতে হয় আর সেটা বানালে ইনভেন্টরিতে কেমন করে পরিবর্তন আসে। আমাদের বিফ বার্গারটি প্রোডাকশন করতে হবে, তার জন্য EZAssist menu থেকে প্রোডাকশন নোট অপশনে যাব। এখন আপনি যখনই বিফ বার্গারের প্রোডাকশন করবেন, মানে ধরুন পাঁচটা বা দশটা বানাচ্ছেন, তখন অটোমেটিকভাবে ওই পরিমাণ উপকরণ যেমন beef patty, cheese, tomato, lettuce ইত্যাদি আপনার ইনভেন্টরি থেকে কেটে যাবে। এভাবে ইনভেন্টরি নিজেই হিসাব রাখবে কি বানালেন, কতটা ব্যবহার হলো আর এখন কতটা স্টকে আছে। সবকিছু স্বয়ংক্রিয় এবং ঝামেলামুক্ত। চলুন শুরু করি প্রোডাকশন নোট।
এখন আমাদের হাতে করে একটি প্রোডাকশন নোট তৈরি করতে হবে। এই প্রোডাকশন নোট তৈরির মাধ্যমে আপনি জানাবেন কোন উপকরণ দিয়ে আপনি কতগুলো বার্গার বানাচ্ছেন। এখানে আপনি সেই সব আইটেমের তালিকা পাবেন যেগুলো আইটেম টাইপ হিসেবে own production and semi finish product নির্ধারণ করা হয়েছে। যেহেতু আমরা বিফ বার্গার প্রোডাকশন করব, তাই বিফ বার্গার সিলেক্ট করছি। স্টকের রেসিপিটা আগে থেকে সেট করা ছিল, তাই সব ইনগ্রেডিয়েন্টস অটো লিস্ট হয়ে যাবে, অতিরিক্ত ঝামেলার কিছু নেই। আর একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে, কতটুকু লাগবে আর স্টকে কতটুকু আছে, সব ইনফরমেশন একসাথে পাবেন। কতগুলো বিফ বার্গার বানানো হবে শুধু সেই সংখ্যাটা লিখে দিলেই অটো হিসাব হয়ে যাবে। আমি শুধু প্রোডাকশন কোয়ান্টিটি পাঁচ দিয়েছি আর রিকোয়ার্ড ম্যাটেরিয়ালের ইউনিটগুলো নিজে থেকে অটো হিসাব করে আপডেট হয়ে গিয়েছে। চলুন এবার প্রোডাকশন নোটটা করে ফেলি, সবকিছু রেডি তো। প্রথমে ইনপুট ম্যাটেরিয়াল অংশে যাব, আর সেখানে আমরা যেসব উপকরণ ব্যবহার করছি যেমন burger bun, beef patty, cheese slice, tomato, lettuce এবং জালাপেনো, সবগুলো আলাদাভাবে যত যতটুকু করে লাগছে সবগুলো অ্যাড হয়ে গিয়েছে। আর ডান পাশে দেখবেন স্টকে কতগুলো অ্যাভেলেবেল আছে এবং তাদের রেটগুলো। তারপর আউটপুট প্রোডাক্ট অংশে গিয়ে আমরা দেখছি আমরা পাঁচটি বিফ বার্গার বানাচ্ছি। এই বিফ বার্গার তৈরি করতে আপনার মোট খরচ পড়ছে তিনশো টাকা, মানে পাঁচটি বিফ বার্গার বানাতে যে উপকরণ ব্যবহার করা হয়েছে, বিফ প্যাটি ছাড়া, যেহেতু আমি বিফ প্যাটির কস্টটি মেনশন করি নাই, চিজ স্লাইস, টমেটো, লেটুস পাতা, জেলাপেনো, এই সব কিছু মোট মূল্য ধরা হয়েছে তিনশো টাকা। এখন আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে হবে। ব্যাচ আইডি, এটা হলো আপনার প্রোডাক্টের জন্য একটি ইউনিক নম্বর বা কোড, যেটা দিয়ে আপনি ভবিষ্যতে চিনতে পারবেন এই বার্গারগুলো কখন তৈরি করা হয়েছিল। প্রোডাকশন ডেট, এখন আপনি লিখবেন কবে এই বিফ বার্গারটা তৈরি করা হয়েছে, যেমন ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ। এক্সপায়ারি ডেট, এই বার্গার কতদিন ভালো থাকবে সেটা জানতে হলে এখানে মেয়াদের শেষ হওয়ার তারিখ দিন, যেমন সাতাইশে মে দুই হাজার পঁচিশ। এই তথ্যগুলো দিলে পরবর্তীতে আপনি রিপোর্টে দেখে বুঝতে পারবেন কোন ব্যাচের প্রোডাক্ট কখন তৈরি হয়েছিল আর কখন সেটি এক্সপায়ার হতে যাচ্ছে।
এখন আপনি নিচে গিয়ে কমপ্লিট বাটনে ক্লিক করুন আর ব্যাস, আপনার প্রোডাকশন নোটটি সফলভাবে সম্পন্ন হয়ে গেল। এখন ইনভেন্টরি থেকে উপকরণগুলো কেটে যাবে আর স্টকে পাঁচটি প্রস্তুত বিফ বার্গার চলে আসবে। এখন আমরা যদি স্টকে যাই, দেখবেন বিফ বার্গার নতুন করে পাঁচটি প্রোডাকশন করা হয়েছে। Beef patty, cheese slice, tomato, lettuce পাতা, জেলেপিনো, এইসব ইনগ্রেডিয়েন্টসগুলো যেগুলো বার্গার বানাতে ব্যবহার হয়েছে সেগুলোর পরিমাণ স্টক থেকে স্বয়ংক্রিয়ভাবে কমে গিয়েছে। এইটাই হলো EZAssist-এর মজা। একবার সঠিকভাবে রেসিপি আর প্রোডাকশন সেট করে রাখলেই বাকি হিসেবগুলো সে নিজে থেকে ঠিকঠাক করে রাখবে। চলুন এবার দেখি বিক্রয় করার সময় কিভাবে হিসাব মেলে। বিক্রি করার সময় আমরা যাব EZAssist-এর মেনু থেকে সেলস ম্যানেজমেন্ট অপশনে। এখানে গিয়ে আপনি নতুন একটা সেলস অর্ডার তৈরি করতে পারবেন। ভাবুন কাস্টমার এসে বললেন আমাকে একটা বিফ বার্গার দিন, তখন আপনি এই সেলস ম্যানেজমেন্ট থেকে অর্ডারটি ইনপুট দেবেন। একদম সহজ, কিছু ক্লিক করলেই হবে। এই পেজে এখন নো ডেটা দেখাচ্ছে, মানে এখন পর্যন্ত কোনো সেলস অর্ডার প্লেস করা হয়নি। অর্ডার প্লেস করার জন্য এবার অ্যাড নিউ অর্ডারে যেতে হবে। এক-, এখানেই ক্লিক করলেই আপনি নতুন একটি বিক্রি অর্ডার তৈরি করতে পারবেন। এখন বিফ বার্গারকে কার্টে অ্যাড করতে হবে। অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করলেই বিফ বার্গার আপনার অর্ডারে যোগ হয়ে যাবে। আপনি চাইলে একের বেশি বার্গারও কার্টে রাখতে পারবেন। এরপর অর্ডারটি কনফার্ম করার জন্য আগাবেন, কনফার্ম করবেন। এবার আমরা যাব কালেক্ট পেমেন্ট অপশনে। এখানে গিয়ে বিক্রির টাকা সংগ্রহ করব। অ্যামাউন্ট বক্সে টাকার পরিমাণ লিখুন। যেমন ধরুন কাস্টমার থেকে আপনি ক্যাশে টাকা নিচ্ছেন, তাই ক্যাশ সিলেক্ট করবেন। এরপর কনফার্ম বাটনে ক্লিক করবেন। আপনার কাস্টমারের জন্য ইনভয়েস তৈরি হয়ে গিয়েছে। এখন এই ইনভয়েসটি আপনি পিডিএফ ফাইল হিসেবে কাস্টমারের সাথে শেয়ার করতে পারেন অথবা প্রিন্ট করে সরাসরি কাস্টমারের হাতে দিয়ে দিতে পারেন। আছে তাহলে বোঝা যাচ্ছে একটি বিফ বার্গার বিক্রি হয়ে গিয়েছে। স্টকে ছিল পাঁচটি, এখন আছে চারটি। EZAssist-এর সবচেয়ে দারুণ দিক হলো আপনি যখন সেলস অর্ডার প্লেস করবেন সেই অনুযায়ী অটোমেটিকভাবে স্টক থেকে পণ্য কমে যাবে। এইভাবে আপনি খুব সহজেই বুঝতে পারবেন কি পণ্য কতটা বিক্রি হয়েছে আর কত স্টকে কতটুকু আছে। হিসেবে ঝামেলা নেই, সবকিছু একদম পরিপাটি।
এই ভিডিওতে আমরা দেখলাম কীভাবে একটা রেস্তোরাঁর মালিক বা ম্যানেজার খুব সহজেই রেসিপি সেট আপ করতে পারে, ইনভেন্টরি ম্যানেজ করে আর বিক্রির সময় অটোমেটিক হিসাব রাখে, সবকিছু EZAssist ব্যবহার করে। এই সিস্টেমে কাজ করলে আলাদা করে হিসাব রাখার দরকার নেই, সবকিছু এক জায়গা থেকেই নিয়ন্ত্রণ করা যায়। ইনভেন্টরি, সেলস, প্রোডাকশন সবকিছুই এখন আপনার হাতের মুঠায়। আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আরও টিউটোরিয়াল পেতে আমাদের সাথেই থাকুন।